আচ্ছা, আপনি কি কখনো খেয়াল করেছেন আপনার আশেপাশেই এমন কেউ আছেন যিনি হয়তো বিবাহিত, যার কাঁধে সংসারের হাজারো দায়িত্ব, তবুও আপনার দিকে তাকালে তার দৃষ্টিটা একটু অন্যরকম মনে হয়? মুখে হয়তো কিছুই বলছেন না, কিন্তু তার ছোটোখাটো আচরণ, হঠাৎ চুপ হয়ে যাওয়া কিংবা আপনার কথা শোনার ধরন দেখে আপনার মনে খটকা লাগে? মানুষের মন তো আসলে অদ্ভুত, চাইলেও সব অনুভূতি লুকিয়ে রাখা যায় না। বিশেষ করে যখন কোনো নারী, যিনি কিনা সমাজের নানা নিয়মের বেড়াজালে থেকেও কাউকে মনে মনে একটু আলাদা চোখে দেখতে শুরু করেন, তখন তার অজান্তেই কিছু সাইকোলজিক্যাল পরিবর্তন ঘটে। আজকের ভিডিওতে আমরা ঠিক সেই গোপন সংকেতগুলো নিয়েই খোলামেলা আড্ডা দেব। আজকের আলোচনাটা কিন্তু কোনো সম্পর্ক ভাঙার জন্য নয়, বরং মানুষের মনের গভীরের না বলা কথাগুলো বোঝার জন্য। আমরা এখানে কোনো অনৈতিকতাকে সাপোর্ট করছি না, বরং হিউম্যান সাইকোলজি বা মানুষের মনস্তত্ত্ব কিভাবে কাজ করে সেটাই সহজ করে বুঝব। তো মূল আলোচনায় ঢোকার আগে আপনাদের কাছে একটা ছোট্ট আবদার, ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে বা নতুন কিছু শিখতে পারেন তাহলে চট করে একটা লাইক দিয়ে দিন। আর মানুষের মন, আচরণ আর সম্পর্কের এমন সব গভীর রহস্য যদি আপনি খুব সহজে বুঝতে চান তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখুন। চলুন তাহলে শুরু করা যাক। দেখুন, একজন বিবাহিত নারীর জীবনটা কিন্তু খুব একটা সহজ নয়। তাকে সংসার, স্বামী, শ্বশুরবাড়ি, আত্মীয় স্বজন এবং সমাজ সব কিছু মেনটেন করে চলতে হয়। এত কিছুর ভিড়ে সে যখন কাউকে মনে মনে একটু বিশেষ জায়গা দেয় তখন সেটা হুট করে হয় না, আর এই ভালো লাগাটা সে মুখে প্রকাশ করতেও পারে না। কিন্তু সাইকোলজি বলছে তার আচরণে এমন কিছু পরিবর্তন আসবেই যা সাধারণ চোখের আড়ালে থাকলেও একটু খেয়াল করলেই ধরা পড়ে। এক, আপনার প্রতি তার অস্বাভাবিক মনোযোগ এবং স্মৃতিশক্তি। প্রথম যে লক্ষণটা আপনি খেয়াল করবেন সেটা হলো তার শোনার ধরন। আপনি যখন কথা বলেন তখন তিনি কিভাবে শোনেন খেয়াল করবেন। সাধারণ মানুষ কথা শোনার সময় এদিক সেদিক তাকায় বা হাতে থাকা ফোনটা নাড়াচাড়া করে, কিন্তু একজন নারী যখন কাউকে মনে মনে পছন্দ করেন বা গুরুত্ব দেন তখন তিনি সেই মানুষটার কথা শোনার সময় পৃথিবীর আর কোনো দিকে খেয়াল করেন না। ধরুন আপনি খুব সাধারণ কোনো কথা বলছেন, হয়তো অফিসের কোনো বোরিং ঘটনা বা আপনার ছোটবেলার কোনো স্মৃতি, তিনি কিন্তু সেটা এমনভাবে শুনবেন যেন এর চেয়ে গুরুত্বপূর্ণ কথা আর হতেই পারে না। এই যে মনোযোগ, এটা কিন্তু জোর করে আনা যায় না, এটা আসে মনের গভীর থেকে। তিনি আপনার কথার মাঝখানে অন্য প্রসঙ্গে যাবেন না, বরং আপনার কথা শেষ হওয়ার জন্য অপেক্ষা করবেন, কারণ ওই সময়টুকুতে তিনি আপনার সাথে কানেক্টেড থাকতে চান। এখানেই শেষ নয়, তার মেমোরি বা স্মৃতিশক্তি দেখে আপনি অবাক হয়ে যাবেন। আপনি হয়তো তিন মাস আগে কথার ছলে বলেছিলেন যে আমার না বেশি মিষ্টি খাওয়া বারণ, অথবা বৃষ্টির দিনে আমার খিচুড়ি খেতে ইচ্ছে করে। আপনি নিজেই হয়তো কথাটা ভুলে গেছেন, কিন্তু হঠাৎ একদিন দেখবেন কোনো এক আড্ডায় বা খাওয়ার টেবিলে তিনি মনে করিয়ে দিচ্ছেন, আপনি তো মিষ্টি পছন্দ করেন না, তাই আপনার জন্য এটা সরিয়ে রেখেছি।
একটু ভাবুন তো, একজন মানুষ যার মাথায় সংসারের হাজারো চিন্তা, বাজার খরচ, বাচ্চার স্কুল, আত্মীয়দের আবদার সব মনে রাখতে হয়, তিনি আপনার এই ছোট্ট কথাটা কেন মনে রেখেছেন? সাইকোলজি বলে, মানুষের মস্তিষ্ক ঠিক সেই তথ্যগুলোই আলাদা ফোল্ডারে সেভ করে রাখে যেগুলো তার প্রিয় মানুষের সাথে জড়িত। এটাকে আপনি মেয়েদের মনের গোপন কথা বোঝার উপায় হিসেবেও ধরতে পারেন, কারণ মুখে কিছু না বললেও এই যে ছোট ছোট ডিটেলস মনে রাখা, এটা প্রমাণ করে যে আপনি তার মনের অনেকটা জায়গা জুড়ে আছেন। তিনি আপনাকে শুধু একজন পরিচিত মানুষ হিসেবে দেখেন না, বরং এমন কেউ হিসেবে দেখেন যার ভালো লাগা বা মন্দ লাগা তাকে ভাবিয়ে তোলে। দুই, মানসিক খোলামেলা ভাব এবং ব্যক্তিগত শেয়ারিং। দ্বিতীয় যে বিষয়টা খুব জোরালোভাবে কাজ করে সেটা হলো বিশ্বাস এবং নিজেকে খুলে ধরা। আপনি যদি একটু লক্ষ্য করেন, দেখবেন বিবাহিত নারীরা সাধারণত খুব হিসেব করে কথা বলেন। বিশেষ করে বাইরের পুরুষদের সাথে কথা বলার সময় তারা একটা অদৃশ্য দেওয়াল তুলে রাখেন। তারা সংসারের কথা বলবেন, রাজনীতির কথা বলবেন, কিন্তু নিজের মনের ভেতরের কথা সহজে কাউকে বলবেন না। কিন্তু যখন তিনি আপনাকে মনে মনে বিশেষ কেউ ভাবতে শুরু করেন, তখন এই দেওয়ালটা একটু একটু করে সরতে থাকে। তিনি আপনার সাথে এমন সব বিষয় নিয়ে কথা বলা শুরু করবেন যা তিনি সচরাচর কারো সাথে বলেন না। ধরুন তার মন খারাপ কিংবা সংসারের কোনো একটা বিষয় নিয়ে তিনি খুব চাপে আছেন। তিনি হয়তো হুট করে আপনাকে বলে ফেলবেন, জানেন আজকে না আমার একদম ভালো লাগছে না, অথবা পুরনো দিনের কথা মনে পড়লে খুব কষ্ট হয়। এই যে তার দুর্বলতা বা ভালনারেবিলিটি আপনার সামনে প্রকাশ করা, এটা কিন্তু বিশাল একটা ব্যাপার। একজন নারী তখনই তার ইমোশনাল বা আবেগের জায়গাটা কারোর সামনে উন্মুক্ত করেন যখন তিনি সেই মানুষটার কাছে নিজেকে নিরাপদ মনে করেন। তিনি ভাবেন, এই লোকটা আমাকে জাজ করবে না, আমাকে ভুল বুঝবে না। অনেক সময় দেখবেন তিনি আপনার মতামত চাইছেন, হয়তো খুব ব্যক্তিগত কোনো সিদ্ধান্ত, যেমন বাচ্চাকে কোন স্কুলে দেবেন বা নিজের জন্য একটা শাড়ি কিনবেন কিনা, এমন ছোটোখাটো বিষয়েও তিনি জিজ্ঞেস করবেন, আচ্ছা আপনার কি মনে হয় এটা কি ঠিক হবে? তিনি এটা করেন কারণ তিনি আপনার চিন্তাভাবনাকে শ্রদ্ধা করেন। তিনি চান তার জীবনের সিদ্ধান্তের সাথে আপনার একটু হলেও সংযোগ থাকুক। ইউটিউবে আপনি হয়তো অনেক ভিডিও দেখেছেন যেগুলোর টাইটেল থাকে বিবাহিত নারীর প্রেমের লক্ষণ। আসলে প্রেমের লক্ষণ বলতে তো আর সবসময় সিনেম্যাটিক কিছু হয় না। এই যে বাস্তব জীবনে আপনাকে নিজের সুখ দুঃখের অংশীদার করা, নিজের না বলা কথাগুলো আপনার সাথে শেয়ার করা, এটাই তো সবচেয়ে বড় লক্ষণ। তিনি আপনার সামনে কোনো মুখোশ পরে থাকতে চান না, তিনি যেমন ঠিক তেমনভাবেই আপনার সামনে আসতে চান। এই স্বচ্ছতা বা ট্রান্সপারেন্সি তখনই আসে যখন মনের ভেতরে গভীর কোনো টান থাকে।
তিন, অদ্ভুত এবং বিভ্রান্তিকর আচরণ, কাছে আসা আবার দূরে যাওয়া।
এখন যে পয়েন্টটা নিয়ে কথা বলবো, এটা সবচেয়ে জটিল এবং ইন্টারেস্টিং। এটাকে বলা হয় পুশ পুল মেথড বা দ্বান্দ্বিক আচরণ। একজন বিবাহিত নারী যখন কাউকে পছন্দ করেন, তখন তার মনের অবস্থাটা কিন্তু টিনেজারদের মতো সরল রেখায় চলে না। তার মনে একটা যুদ্ধ চলতে থাকে। একদিকে তার আবেগ তাকে আপনার দিকে টানে, আরেকদিকে তার বিবেক, সমাজ এবং দায়িত্ববোধ তাকে থামিয়ে দেয়। এই দুয়ের টানাপোড়েনে তার আচরণে একটা অদ্ভুত পরিবর্তন দেখা দেয়। আপনি হয়তো খেয়াল করবেন, গত দুদিন তিনি আপনার সাথে খুব হেসে হেসে কথা বলেছেন, মেসেজের রিপ্লাই দিয়েছেন দ্রুত। আপনার মনে হয়েছে সব কিছু খুব স্বাভাবিক এবং সুন্দর। কিন্তু হঠাৎ করে তিন দিনের মাথায় দেখবেন তিনি একদম চুপ, আপনার মেসেজের রিপ্লাই দিচ্ছেন এক কথায়, কিংবা আপনাকে এড়িয়ে চলছেন। আপনি হয়তো ভাববেন, আমি কি কোনো ভুল করলাম? উনি কি আমার উপর রাগ করলেন? আসলে ব্যাপারটা তা নয়। তিনি আপনার উপর রাগ করেননি, তিনি আসলে নিজের উপর রাগ করেছেন বা ভয় পেয়েছেন। যখনই তিনি বুঝতে পারেন যে তিনি আপনার প্রতি একটু বেশিই দুর্বল হয়ে পড়ছেন, তখন তার ভেতরের ডিফেন্স মেকানিজম বা আত্মরক্ষা ব্যবস্থা চালু হয়ে যায়। তিনি নিজেকে বোঝান, না, এটা ঠিক হচ্ছে না, আমাকে থামতে হবে। তাই তিনি ইচ্ছাকৃতভাবে দূরত্ব তৈরি করেন। কিন্তু মজার ব্যাপার হলো, এই দূরত্ব তিনি বেশিক্ষণ ধরে রাখতে পারেন না, কারণ মনের টান যে বড্ড জেদি। কিছুদিন বা কিছু সময় পর দেখবেন তিনি আবার কোনো একটা উছিলায় আপনার খোঁজ নিচ্ছেন। হয়তো সরাসরি ফোন করছেন না, কিন্তু কমন কোনো বন্ধুর কাছে আপনার কথা জিজ্ঞেস করছেন বা সোশ্যাল মিডিয়ায় আপনার কোনো ছবিতে রিয়্যাক্ট করছেন। এই যে একবার দূরে সরে যাওয়া, আবার নিজেকে সামলাতে না পেরে ফিরে আসা, এই কনফিউশন বা বিভ্রান্তিটাই হলো আসল সিগন্যাল। তিনি যদি আপনাকে সাধারণ বন্ধু বা কালিগ ভাবতেন, তাহলে তার আচরণে এই ধারাবাহিকতার অভাব থাকত না, তিনি স্বাভাবিকভাবেই কথা বলতেন। কিন্তু এই গরম ঠান্ডা আচরণ প্রমাণ করে যে তার মনের ভেতরে একটা ঝড় চলছে। তিনি আপনাকে চান, আবার একই সাথে আপনাকে হারানোর বা কোনো ভুল করে ফেলার ভয়েও থাকেন। চার, আপনার জীবনের প্রতি অতিরিক্ত আগ্রহ এবং কেয়ার। আরেকটা বিষয় যা খুব স্পষ্ট হয়ে ওঠে তা হলো কেয়ার বা যত্ন। এই যত্নটা কিন্তু মায়ের মতো বা বোনের মতো নয়, এটা একটু অন্যরকম। তিনি আপনার জীবনের ছোট ছোট সমস্যার সমাধান দিতে চাইবেন। ধরুন আপনি অফিসে দুপুরের খাবার আনতে ভুলে গেছেন, অন্য কেউ হয়তো বলবে, ও তাই, ক্যান্টিনে খেয়ে নিন। কিন্তু তিনি হয়তো নিজের টিফিনটা আপনার সাথে শেয়ার করবেন বা বারবার জিজ্ঞেস করবেন আপনি খেয়েছেন কি না। অথবা ধরুন আপনার শার্টের বোতাম ছিঁড়ে গেছে বা আপনি একটু অগোছালো হয়ে আছেন, তিনি হয়তো নিজের অজান্তেই বলে ফেলবেন, আপনি নিজের দিকে একদম খেয়াল রাখেন না কেন। এই শাসন মাখা সুরটা কিন্তু এমনি এমনি আসে না। যখন কোনো নারী কাউকে নিজের মানুষ ভাবতে শুরু করেন, তখন সেই মানুষটার ভালো থাকা বা খারাপ থাকাটা তার নিজের ভালো মন্দের সাথে জড়িয়ে যায়। তিনি আপনার ভবিষ্যৎ নিয়েও চিন্তিত থাকেন। আপনি ক্যারিয়ারে কি করছেন, আপনার কোনো সমস্যা হচ্ছে কিনা, এগুলো নিয়ে তিনি এমনভাবে কথা বলেন যেন সমস্যাটা তার নিজের।
এই যে অন্যকে নিজের ভাবা বা অন্যের সমস্যাকে নিজের সমস্যা মনে করা, এটা ভালোবাসার খুব গভীর একটা রূপ। তিনি হয়তো মুখে বলছেন না আমি তোমাকে ভালোবাসি, কিন্তু তার এই অতিরিক্ত উদ্বেগ বা টেনশনটা চিৎকার করে বুঝিয়ে দিচ্ছে যে আপনি তার কাছে কতটা দামি। বডি ল্যাঙ্গুয়েজ বা শারীরিক ভাষা। কথায় আছে, মুখ মিথ্যে বলতে পারে কিন্তু শরীর মিথ্যে বলে না। আপনি যখন তার আশেপাশে থাকেন তখন তার বডি ল্যাঙ্গুয়েজ খেয়াল করবেন। তিনি কি আপনার দিকে ঝুঁকে কথা বলেন? যখন আপনারা গ্রুপে আড্ডা দিচ্ছেন, সবাই হাসছে, তখন হাসির মুহূর্তে তিনি কি অবচেতন মনে সবার আগে আপনার দিকে তাকান? সাইকোলজি বলে, মানুষ যখন হাসে তখন সে অবচেতনভাবে সেই মানুষটার দিকেই তাকায় যাকে সে ওই মুহূর্তে সবচেয়ে বেশি আপন মনে করে বা যার সাথে সে ওই আনন্দটা শেয়ার করতে চায়। তাছাড়া আপনি কাছে থাকলে তিনি হয়তো একটু নার্ভাস হয়ে পড়েন, হয়তো শাড়ির আঁচল ঠিক করছেন, বারবার চুল ঠিক করছেন বা হাতের কাছে থাকা কোনো জিনিস নিয়ে নাড়াচাড়া করছেন। এই নার্ভাসনেস বা অস্থিরতা কিন্তু ভয়ের কারণে নয়, এটা এক ধরনের এক্সাইটমেন্ট বা উত্তেজনার কারণে হয়। আপনার উপস্থিতি তাকে মানসিকভাবে নাড়া দেয় বলেই তার শারীরিক ভাষায় এই পরিবর্তনগুলো আসে। নৈতিকতা এবং বাস্তবতা। বন্ধুরা, এতক্ষণ আমরা যা যা আলোচনা করলাম এগুলো সবই মানুষের মনের খুব গভীরের অনুভূতি। কিন্তু একটা কথা আমাদের খুব ভালো করে মনে রাখতে হবে, কারো মনে আপনার জন্য অনুভূতি থাকা মানে এটা নয় যে আপনাকে সেই সুযোগ নিতে হবে। একজন বিবাহিত নারীর জগৎটা অনেক সেন্সিটিভ। তার একটা ভুলের কারণে হয়তো পুরো একটা সংসার তছনছ হয়ে যেতে পারে। হয়তো তিনি তার নিঃসঙ্গতা বা একঘেয়েমি থেকে আপনার মধ্যে একজন ভালো বন্ধু বা আশ্রয় খুঁজে পেয়েছেন। হয়তো তার সংসারে তিনি যে সম্মান বা মনোযোগ পান না, সেটা আপনার কাছে পান বলে আপনাকে পছন্দ করেন। কিন্তু এর মানে এটা নয় যে তিনি তার সংসার ভেঙে আপনার কাছে চলে আসবেন। বেশিরভাগ ক্ষেত্রেই এই অনুভূতিগুলো শুধুই মানসিক বা ইমোশনাল পর্যায়ে থাকে। একজন সুপুরুষ বা একজন ভালো মানুষ হিসেবে আপনার দায়িত্ব হলো তার এই অনুভূতিকে শ্রদ্ধা করা, কিন্তু সেটাকে ব্যবহার না করা। যদি বুঝতে পারেন যে তিনি আপনার প্রতি দুর্বল, তাহলে হুট করে কোনো অঘটন না ঘটিয়ে বরং একটা সুন্দর দূরত্ব বজায় রাখাটাই বুদ্ধিমানের কাজ। কারণ দিন শেষে মানসিক শান্তি আর আত্মসম্মানটাই মানুষের জীবনের সবচেয়ে বড় সম্পদ। কারো ঘর ভাঙার কারণ হওয়ার মধ্যে কোনো বীরত্ব নেই, বরং নিজেকে এবং তাকে সঠিক পথে রাখাই হলো আসল পুরুষের পরিচয়। তো বন্ধুরা, আজকের এই আলোচনা থেকে আমরা এটাই বুঝলাম যে মানুষের মন গণিতের মতো কোনো সোজা সমীকরণে চলে না। এখানে অনেক যোগ বিয়োগ, অনেক লুকোচুরি থাকে। আপনি যদি আপনার চারপাশের মানুষের আচরণগুলো একটু ঠান্ডা মাথায় পর্যবেক্ষণ করেন, তাহলে দেখবেন অনেক না বলা কথা আপনি কানে না শুনেও বুঝতে পারছেন।
আপনার জীবনেও কি এমন কোনো অভিজ্ঞতা আছে বা আপনি কি কখনো এমন পরিস্থিতির মুখোমুখি হয়েছেন? আপনার সেই অভিজ্ঞতার কথা কিন্তু আমাদের কমেন্ট করে জানাতে পারেন। আমরা সবার কমেন্ট খুব গুরুত্ব দিয়ে পড়ি। আর হ্যাঁ, ভিডিওটা যদি আপনার একটুও উপকারে এসে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আর একটা কথা, আপনারা অনেকেই ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলে যান। আপনাদের ভালোবাসা পেলেই তো আমরা এমন আরও নতুন নতুন বিষয় নিয়ে কথা বলার উৎসাহ পাই। তাই এখনই নিচে থাকা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং আমাদের চ্যানেলের পরিবারের সদস্য হয়ে যান। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং মানুষের মন বুঝতে থাকুন। ধন্যবাদ।